Happy birthday to you. Happy birthday to you, Sonia.
দোস্ত থাম। Girls, let's
Aunty, আমি আপনার সাথে মিথ্যা কথা বলেছি। আন্টি, আপনাকে সত্যি কথা বললে তো আপনি শিলাকে আসতে দিতেন না।
চুপ! তুমি এত বড় মিথ্যাবাদী একটা মেয়ে। তুমি বলেছিলে যে তোমার শ্বশুরের মৃত্যুবার্ষিকী, এটা মৃত্যুবার্ষিকী না? হ্যাঁ, রং ঢং করে তুমি মৃত্যুবার্ষিকী পালন করছো। তোমাকে বিশ্বাস করে আমার মেয়েটাকে তোমার সাথে দিয়েছি। হ্যাঁ, খবরদার, তোমাকে যদি আমার মেয়ের সঙ্গে আর কোনোদিন দেখি, তোমাকে আমি উচিত শিক্ষা দিব। তোমার বাবা মা তো তোমাকে বিন্দু মাত্র শিক্ষা দেয়নি, আমি দিব তোমাকে শিক্ষা।
শিক্ষা দিবেন মানে? আপনি কি লেকচারার হয়ে গেছেন নাকি প্রিন্সিপাল হয়েছেন? আপনি আমাদের সামনে আমার ফ্রেন্ডকে আপনি থাপ্পড় মারলেন, কত বড় সাহস আপনার! আর কি পাইছেন আপনি? হ্যাঁ, আপনি কি একাই মেয়ে জন্ম দিছেন? আমাদের ফ্যামিলি নাই? আমাদের মা নাই? এখানে তো আরো বাকিরা আছে, কই ওদের মারা এসে তো ঝামেলা করতেছে না? আপনি সব জায়গায় যেয়ে শুধু ঝামেলা পাকান। শুনেন, আপনার মেয়েকে যদি এত ছোট মনে হয় না, আপনার মেয়েকে আপনি কোলে বসে রাখেন। আর এই তুই আর আমাদের সাথে মিশবি না, যা তোর মার সাথে যা।
আয় মেয়ে, একদম চুপ, খবরদার, আর একটা কথাও বলবে না। তোমাদের সব মায়েদের মতো আমি না, আমি অন্যরকম মা। শিলা, ছি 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 ছি, ভাবতেও লজ্জা করছে যে তুই আমার মেয়ে। বান্ধবীর শ্বশুরের মৃত্যুবার্ষিকী, মিলাদ মাহফিল, হ্যাঁ, এইসব মিথ্যা কথা বলে এইখানে এরকম উদ্ভট পোশাক পরে ছেলেদের সঙ্গে ঢলাঢলি করছিস।